পোস্টাল ভোটারের রেজিস্ট্রেশন করে ভোটার হয়েছি এবং আমার মনে হচ্ছে যে এটার মধ্যে গোপনীয়তা নেই, তার জন্য আমি এই ভোটে অংশগ্রহণ করব না। আমি একজন ইন্ডিয়ান প্রবাসী, বিগত 17 বছর ধরে ইংল্যান্ডে আছি। হয়তো সকল প্রবাসী এইভাবে পোস্টাল অ্যাপসের মাধ্যমে তাদের রেজিস্টার করে তারা পোস্টাল ভোট দেওয়ার জন্য রেজিস্টার করছে। এবং কিন্তু যখন দেখলাম ব্যালট পেপার খোলার পরে ব্যালট পেপারের যে নিয়ম কানুন বা যেই জিনিসগুলি মানে নিরাপদ মনে হচ্ছে না, কারণ এখানে একটা পেপার আছে যেই পেপারে আমার নাম, ঠিকানা, ভোটার আইডি সব থাকবে। আরেকটা পেপারে সেই নাম্বারটাই আমার পোস্টাল যেই ব্যালট পেপার তার উপরও থাকবে। সেক্ষেত্রে যখন আমি আমার ভোটটা একই খামে আমি পাঠাবো, সেক্ষেত্রে মনে হচ্ছে যে আমি আসলে সেই ক্ষেত্রে আমার নিরাপদ না, কারণ আমি কাকে ভোট দিচ্ছি এটা যদি নির্বাচন কমিশন জানতে পারে যে আমি এবং সে প্রশ্ন করতে পারে যে তুমি তো একে ভোট দিছো, এমুকে হয়েছে, অমুক হয়েছে, তো পরবর্তীতে এই জিনিসটা যখন যে বলাই আছে যে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, কিন্তু সেই ক্ষেত্রে যদি আমরা ভোট দিতে না দিলাম, কিন্তু সেটা যদি নিরাপত্তা না থাকে, সেটা যদি প্রকাশই পেয়ে যায় যে আমি কাকে ভোট দিলাম, এটা যদি নির্বাচন কমিশনের হোক, সরকারি হোক, যেই যদি সে জানতে পারে, তাহলে তো আমার সেই গোপনতাটা থাকলো না। কারণ পোস্টাল অর্ডারে, পোস্টাল ব্যালট পেপারে যেভাবে আমার আইডি আছে, সেম সেম আইডিটা আমি যেখানে স্বাক্ষর করব, যে পেপারটার মধ্যে আমার নাম, ঠিকানা সব থাকবে, সেখানে সেই আইডিটা আছে। তারা চাইলেই যাচাই বাছাই করে এক নিমিষে বুঝতে পারবে যে এই ভোটটা কে দিছে, কোথায় থেকে দিছে, কাকে দিছে। তো সেই ক্ষেত্রে তো আমি বুঝতে পারতেছি যে পরিস্থিতি সামনে হয়তো যদি কোনো সময় দেশের যে বর্তমানে পরিস্থিতি, তো সেই পরিস্থিতিতে মনে হয় না এইভাবে ভোট দিয়ে আমরা সবাই নিরাপদ থাকবো। এই জন্য আমি চাচ্ছি না যে এই ভোটটা দিতে। এটা যদি অ্যাপসের মাধ্যমে হতো তাহলে বুঝতে পারতো না যে কে কোন কাকে কে ভোট দিছে, কোথা থেকে দিছে, ঠিকানা কি, কিছুই জানতে পারতো না। 3,76,000 যে ভোটার রেজিস্টার করছে আমরা প্রবাসী যারা আছি, শুধু ইউকে না, সারা পৃথিবীর সব জায়গা থেকেই, যতটুকু জায়গায় সরকার চাইছে সব জায়গা থেকেই তারা প্রবাসীদের জন্য এই ব্যবস্থা করছে। কিন্তু নির্বাচন কমিশনের উচিত ছিল জিনিসটাকে একবার যাচাই বাছাই করা যে এটা কতটা নিরাপদ বা কতজন মানুষ আসলে এতে আগ্রহী। আগ্রহী আমরা সবাই ভোট দেওয়ার জন্য, কিন্তু নিরাপত্তাটা কতটুকু, আমরা ভোট দিলে সেটা আমাদের কতটা নিরাপত্তা বা গোপনীয়তার কতটা, আসলে আমরা কতটুকু গোপনভাবে দিতে পারবো এবং আমাদের গোপনীয়তাটা থাকবে সুরক্ষিত। আজকে আমাদের ইউকেতে পোস্টের মাধ্যমে ভোট দিলে সেটা আমরা জানি যে এটা অনেকটা নিরাপদ, কারণ সেক্ষেত্রে কোনো কার নাম কে কী আছে কিছু না, একটা সামান্য ব্যালট পেপার পাঠায় আমরা বাই পোস্টে শুধু ওটা একটা টিক চিহ্ন দিয়ে দিয়ে দিই, জানতেও পারে না যে আমরা কে কোথা থেকে দিছে। কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আমাদের পোস্টের ক্ষেত্রে আমাদের নাম, ঠিকানা, ভোটার আইডি, কে কোথা থেকে, কত নম্বর বাসা, সব ঠিকানা আছে। তো সেক্ষেত্রে মনে হয় না যে এটা গোপনীয়তা কোনোভাবেই থাকবে।